দীঘা জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণকে ঘিরে সম্প্রীতির ছবি সিঙ্গুরে। বিভিন্ন ধর্ম, বর্ণ, সম্প্রদায় মানুষ নির্বিশেষে লাইন দিয়ে দাঁড়িয়ে স্ব ইচ্ছায় প্রসাদ গ্রহণ করছে মন্ত্রীর হাত থেকে। জগন্নাথ ধাম দীঘা লেখা প্যাকেটে ভিতর একটি প্যাঁড়া, একটি গজা, সাথে দীঘা জগন্নাথ মন্দিরের ছবি। রেশনের মাধ্যমে পৌঁছে যাচ্ছে বিভিন্ন মানুষের ঘরে ঘরে। পাড়ার মোড়ে মোড়ে রেশন ডিলারদের সহায়তা নামের লিস্ট ধরেই মানুষের হাতে তুলে দিচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ। সিঙ্গুর ব্লকের গোপালনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নূতন ভেড়ি গ্রামে প্রসাদ নিয়ে ভিড় জমাচ্ছে নিতে ভিড় জমাচ্ছে এলাকার মানুষ। হিন্দুর পাশাপাশি বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই দিন লাইনে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করেন। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এই প্রসাদ তুলে দেন মানুষের হাতে। দীঘার জগন্নাথ মন্দির তৈরি থেকে প্রতিষ্ঠা পাশাপাশি রাজ্য সরকারের উদ্যোগে প্রসাদ বিতরণকে ঘিরে রাজ্য রাজনীতির তরজা অব্যাহত। এরই মাঝে সিঙ্গুরের নূতন ভেড়ি গ্রাম গ্রামে প্রসাদ বিতরণে এ বিতরণের সময় কয়েকজন সংখ্যালঘু মানুষকে প্রসাদ গ্রহণ করতে দেখা যায়, যা নিয়ে সম্প্রীতির বার্তা দিয়েছে এলাকার সমস্ত মানুষ। স্থানীয় বাসিন্দা শেখ ফিরোজ উদ্দিন বলেন, রাজ্য সরকারের এই উদ্যোগ আমরা আমাদের ভালো লাগছে, আমরা শুনেই প্রসাদ নিতে এলাম। আমার মতো আরও অনেকে এসেছে। আমার আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথ একসাথে থাকার থাকতে চাই, কোনো ভেদাভেদ নাই। প্রত্যেক অনুষ্ঠানে আমরা উভয়েই যাই। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন যে সিঙ্গুরের নূতন ভেড়িতে আজ সমস্ত সম্প্রদায়ের মানুষ এসে প্রসাদ গ্রহণ করেছে। বাংলার এটা একটা নজিরবিহীন ঘটনা। এই সমস্ত কর্মসূচিকে ঘিরে বিরোধী বিরোধীটা বিভ্রান্ত হচ্ছে, ওদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই তারা বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বাংলার মানুষকে শোনাচ্ছে, কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দল। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল জানান যে জগন্নাথের প্রসাদ বিতরণকে ঘিরে তৃণমূল প্রমাণ করতে চাইছে তারা সনাতনী হিন্দু, কিন্তু তৃণমূল শাসনে অনেক হিন্দু আক্রান্ত হচ্ছে, অনেকে মারা যাচ্ছে। তাই তারা রাজ্যের যতই প্রকৃত হিন্দু হওয়ার চেষ্টা করুক না কেন, মানুষ বিজেপিকেই ভোট দিয়ে বুঝিয়ে দেবে প্রকৃত হিন্দু কারা।
বলছি, এই যে আজকে আহ, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে, কি বলবেন আপনি? কি- কি ডিলার এখানকার নাকি?
হ্যাঁ, এখানে ডিলার ডিলার হিসেবে আমি একটা কথা বলছি। আহ, আহমেদ বক্স হচ্ছে শেখ আহমেদ বক্স ডিলার, আমি ভাইপো হিসেবে আমি চালাচ্ছি এটা। তো কথা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আহ, দীঘার মন্দির উদ্বোধনের সময় যে কথা দিয়েছিলেন যে জনগণের কাছে আমরা প্রসাদটা পৌঁছে দেবো, উনি কিন্তু কথা রেখেছেন এবং আহ, মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের ফুড সাপ্লাই দপ্তরের যে যিনি আছেন আমাদের স্যার এবং বিডিও, তারপরে বিডিও স্যার এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য বা আমাদের গ্রামবাসী মিলে সকলে খুব আহ, তৎপরতার সঙ্গে আমাদের সাহায্য করছেন এই মাল দেওয়ার জন্য। আমরা খুশি, আমরা হিন্দু মুসলমান সকলেই খুব খুশি এবং আমরা ধন্যবাদ আমাদের স্যারেদের কাছে, যেমন আমাদের স্যার এসছেন, আমাদের ব্লক নেতৃত্বে স্যার আমাদের, আসুন স্যার, এই আসুন।
আমাদের স্যার এসছেন, উনি আমাদের সর্বতভাবে সাহায্য করেছেন আমাদের এই আহ, প্রসাদ বিতরণের ব্যাপারটা নিয়ে, এবং আমরা ডিলার হিসেবে আমাদের গ্রামের এখানে সদস্য সদস্য এবং গ্রামবাসী হিসেবে যথেষ্ট সাহায্য আমাদের করছেন মানুষের কাছে এই প্রসাদটা পৌঁছানোর জন্য।
এই গ্রামে কতজন আহ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন?
এগারোশো আটানব্বইটা ফ্যামিলি আছে আমাদের এখানে, আমার আমার আন্ডারে।
আচ্ছা।
তার মধ্যে সকলেই প্রসাদের জন্য প্রথম স্টেপ এখানে হচ্ছে নতুন বাড়ি বড় বাবার মন্দির, এখান থেকে শুরু করেছি আমরা, সফলতা আমরা পেয়েছি, শুরু করেছি, সকলে নিয়ে যাচ্ছেন।
হুম হুম
পরের স্টেপ আমরা দিঘির ধার দেবো, তারপরে মোল্লাপাড়া লিটন মোল্লার বাড়ির কাছে দেবো এবং পায়রোড়া চারটে। আজকের মধ্যে আমরা এই ডিস্ট্রিবিউশনটা শেষ করবো।
হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষই স্ব ইচ্ছায় নিয়ে যাচ্ছে।
অবশ্যই যার যা ইচ্ছা এখানে আসছেন, ওনাদের আমরা প্রসাদ দেওয়ার অনুমতি পেয়েছি, যে নেবেন তাকে আমরা দেব, উপর থেকে আমাদের এই বার্তা আছে।
এটা কি একটা সা- সম- সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ছে?
হ্যাঁ, এটা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী সম্প্রীতির বার্তা একটা, এটা আমাদের বাংলার পক্ষে ভালো। আমরা বাংলায় যে মানুষ হিন্দু মুসলমান পাশাপাশি বাস করি, এটা আমাদের পক্ষে একটা কৃতিত্ব, সকলের কৃতিত্ব।
আপনার নাম পরিচয়টা একটু দিন।
আমার নাম শেখ আফসার আলী।
হুম। আপনি কি এই ডিলার না ও আত্মীয়?
না, আহমেদ বক্স, শেখ আহমেদ বক্স ডিলার। আমি এটা মানে চালাই এটা ওনার থ্রু দিয়ে, ওনারা অথরাইজেশন আমাকে দিয়েছেন, আমি আমি চালাচ্ছি।